এই যে হ্যালো, এই যে এই যে এই বাবুটা এখানে এখানে আসো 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 আসো, এই যে এই যে, বেচারা শুনতেছি না, ব্যস্ত, একদম ব্যস্ত কোনো কামে, এটা বেশি মধ্যে খারাপ হয়েছে। এই যে তোমার নাম কি, তাকাও এদিকে, এই বাবু, এই ক্যামেরা দিকে তাকাও, এই যে এদিকে এদিক, এই এই যে, আহারে শুনি না কথা, তোমার কোনো দামই নাই। এরে ভাই একটু দাম দুম দাও প্লিজ, এমন করে তাকাও ভাই, এই তাকাও না ভাই, হ্যালো। ফাইনালি শুনছি আইতেছে, আসো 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 আসো, এই তো এখানে বসো, এই তো গুড, ভেরি গুড। আর ডাক দেয়, কি খুঁজো, এই কি খুঁজো তুমি, এই গাইস কার কার বিলে আছে এরকম জানাইবেন। কি কিউট, ওয়াও, আদর করতে আদর হতে আছে, কিছু কয় না, হ্যাঁ হ্যাঁ কিছু কয় না। ইস, এটা কার বিলাই কে জানে? আমাদের আরো বিলাই থাকলে বলবেন আমাদের বিলাইয়ের নামটা কি। এই তোমার নাম কি তোমার, এই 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 তোমার নাম কি? উনি ব্যস্ত, এত ব্যস্ত। হুম। ডিং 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 ডিং, এই এই দেখছেন গাইস, ও কি কিউট, দেখছেন কি কিউট। এই তোমার নাম কি সবাই বলো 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 না, দেখছেন বলো না। আপনারা কারা কারা বিলাই পালেন, মানে ক্যাট পালেন, cat lover, আপনার বিলাইয়ের নামটা কমেন্টসে লিখবেন প্লিজ। আমার খুব ইচ্ছা, কিন্তু আমার ম্যাডাম খুব ভয় পায়, এই কারণে আমি আচ্ছা ভাই, ইস, ইস কি আরাম, আহারে কি আরাম। এই কই যাও, এই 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 গেল চলেই গেল, যাও যাও কই যাবা যাও, কি শেষ, টাটা বাই বাই।